ফেলি, বলে ফেললে উনি কালীঘাটে ঘর থেকে বেরোবেন না, জানি আমি সব। তা যেহেতু পার্টিটা করতাম, আমি ওসব কেচ্ছা কেলেঙ্কারি খুব ঘেন্না করি, আমি করতে চাইও না তার সম্পর্কে। বাজার করার পয়সা ঘরে ছিল, আমি যদি জিজ্ঞাসা করি আজকে, আপনারা অনেকে ভাববেন যে একজন বয়স্ক লোক পরনিন্দা কেন করছে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আমরাই তো করেছিলাম। আজকে গল গলবস্ত্র হয়ে, একবারে গলবস্ত্র হয়ে আপনাদের কাছে আমি ভাবতে পারবো না, আমার দাঁড়াবার শক্তি খুব কমে গেছে। তা গলবস্ত্র হয়ে প্রণাম পূজা করে এই মাটি এই মাটি ছুঁয়ে এই মাটি মাটি ছুঁয়ে আপনাদের কাছে ক্ষমা ক্ষমা চাইছি, ক্ষমা করে দিবেন। একটা ভুল পথে চলে গেলাম এবং সেই ভুল পথে আপনাদেরকে সঙ্গে নিয়ে গেলাম, আপনাদের কিছু আমরা করতে পারলাম না, চোখ থেকে ঠস ঠস করে জল পড়ে যায়। এই সমস্ত পরিবার স্বাধীনতা যজ্ঞে আপনারা যা দিয়েছেন, আপনাদের পরিবাররা যা দিয়েছে, ভারতবর্ষের অক্ষরে অক্ষরে লেখা আছে মহাফেজখানায় দিল্লিতে, অন্য কোথাও খুঁজে পাবেন না। উত্তরপ্রদেশের বালিয়া, মহারাষ্ট্রের সাতারা, উত্তর মহারাষ্ট্রের সাতারা, উত্তরপ্রদেশের বালিয়া, আর আপনার কাঁথি, আপনার মেদিনীপুর, এই জেলা মেদিনীপুর, সব দিয়ে গেছে, সব দিয়ে গেছে, কিচ্ছু পাননি আপনারা। এখন এখনও আমি আপনাদের কাছে বলছি, সরকারটা এনে দেন, ছাব্বিশ সালে সরকারটা এনে দেন, আমি বাঁচবো, অনেকদিন বাঁচবো, টেনে নিয়ে আসবো, হড় হড় করে টেনে আনবো, হড় হড় করে টেনে আনবো, হড় হড় করে টেনে আনবো। আমি জানি কোথায় কি করতে হয়। আমি নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছিলাম বার্ধক্য ভাতাটা আপনারা, সেটা ছোটোখাটো ব্যাপার, আপনারা প্রধান প্রধান সঙ্গে কথা বলবেন, আমি ওইসব কথা বলিনি। আমি আমি দু পাঁচ হাজার কোটি, দশ হাজার কোটি, বিশ হাজার কোটি টাকার কথা বলব। দিদিমণির দলের লোক যদি কেউ আসে তাকে জিজ্ঞাসা করুন, তারা জানতো একশো দিনের কাজ কি, তারা জানতো একশো দিনের কাজে কংক্রিটের কংক্রিটের কাজ হয়, জানতো রাস্তাঘাট কখনো জানতো? এরা জানতো না। ওটা আমার নামে অর্ডার হয়েছিল, আমি অর্ডার করে দিয়েছিলাম। মেদিনীপুরে তমলুকের একটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিল মহিলা, আমি নাম ভুলে গেছি, আমার সঙ্গে তুমুল তর্ক বিতর্ক। এই যে কংক্রিটের রাস্তা, এটা আমার নামে অর্ডার হয়েছিল। তা দশ সালের তিরিশে অক্টোবর কেন্দ্রীয় সরকারের অর্ডার জিও বেরিয়েছিল, সেই অর্ডারের মূলে উনি সেদিন কৃষ্ণনগরের নদিয়ায় ছিলেন মুখ্যমন্ত্রী। ফোন করে বললাম যে এখন থেকে কংক্রিট রাস্তা, কালভার্ট ইত্যাদি সমস্ত আপনার একশো দিনের কাজে হবে। তো সেসব দিন চলে গেছে, এর দ্বারা কোনো কাজ হবে না। উনি কিছু জানেন না, চুরিটা ভালো করে জানেন, কিছু জানেন না, চুরিটা ভালো করে জানেন। যাই হোক, সে তো সে তো আমি আপনি বললে বুঝতে পারতাম না, আমরা বুঝতে পারতাম না, কিন্তু এখন কিছু কিছু জায়গায় বেরিয়ে পড়েছে, কিছু কাগজ বেরিয়ে কিছু কাগজ বেরিয়ে এসছে, যে কাগজে অনেক অনেক জিনিস বেরিয়েছে।
সবাই একটু বসে পড়ুন।
যাই হোক, আমি এই এই ত্রিসন্ধ্যায় দাঁড়িয়ে ব্রাহ্মণ সন্তান আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ভুল করেছিলাম, আপনারা আপনাদেরকে সেই পথে চালিত করেছিলাম, আপনারা ক্ষমা করবেন, দয়া করে ক্ষমা করে ছাব্বিশ সালে একবারে পরিষ্কারভাবে আপনার ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসুন মোদিজির নেতৃত্বে। আমি ওদের ইতিহাস অনেক জানি, হ্যাঁ, অমিত শাহজিকে খুব ভালোভাবে জানি। আমি আপনাদের কাছে শপথ করতে বলছি, আমাদের এই এলাকার বহু উন্নয়ন হবে এবং সেই উন্নয়ন আপনারা কখনো দেখেননি। কেউ বলছেন লক্ষ্মীর ভাণ্ডার, কি বলছেন বার্ধক্য ভাতা, এসব জিনিস একবারে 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 আর আর কখনো পাবেন না। এটা বলে দিয়েছে এমএলএ, বলেছে ক হাজার কোটি টাকা দেনা। আমরা তো নাচতাম ছেলেদের নিয়ে, সিপিএম দু লক্ষ হাজার কোটি টাকা দেনা, এটা নাচতাম। আর যে ক হাজার কোটি টাকা দেনা, হিসাব নিকাশ আছে, মাথা খারাপ হয়ে যাবে শুনলে। ওসব কথা ছেড়ে দিন, বড় বড় কথা বলুন। এখানে কি হবে বলুন, আপনার মাটির তলায় কি আছে বলুন। মুগবেড়িয়াতে ওখানে কি তেল পাওয়া যাবে? পেট্রোল পেট্রোল ডিজেল পাওয়া যাবে? আমি জিজ্ঞেস করি আপনাদের কাছে, এই মুগবেড়িয়া কেন্দ্র, ভূপতিনগর থানা, এটা তেল আপনার কেরোসিন পেট্রোল ডিজেল পাওয়া যাবে ওইখানে? অশোকনগরে পাওয়া যাবে? পাওয়া যাবে। কোটি কোটি টাকার সম্পদ লুকা লুকিয়ে আছে। শুধু বালি চুরি করে বিক্রি করলো, কয়লা চুরি করে বিক্রি করলো, জল চুরি করে বিক্রি করছে, কি নেই। তা সেই জন্য আপনাদের কাছে বলি, ছেলেরা চিৎকার করছে চোর চোর বলে, এই কদিনের যে আওয়াজ উঠেছে পশ্চিমবাংলায়, সে আওয়াজ তো আর দোকানে সহ্য করা যায় না, শোনা যায় না, সহ্য করা যায় না। যাই হোক, আমি একটি সন্ধ্যায় অমিত ভাই সহ তার যারা সঙ্গী সাথী যারা জয়েন করলেন তাদের ধন্যবাদ জানাচ্ছি। আর সন্ধ্যায় সকলে এসেছেন, আমি আবার আসবো, আবার আসবো।
আপনাদের কাছে মিলিত হব। দুহাত জুড়ে শুধু প্রার্থনা মঙ্গলময়ের কাছে, আপনাদের পরিবার সুখী সমৃদ্ধশালী হোক এবং এই এলাকায় অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করুক নূতন সরকার ছাব্বিশে আসার পরে। এই যে এসআইআর হয়েছে, এসআইআরে অনেকে সার হয়ে গেছে। সার মানে খত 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 খতে কিছু পাওয়া যায়। এই এসআইআরে যেমন ক্ষত তৈরি হয়ে গেছে তাকে দিয়ে আর কোনো কাজ হবে না। ওই এসআইআরে সর্বনাশ হয়ে গেছে, মাথায় হাত দিয়ে বসছে, দিন রাত পাগলের মতো বক্তৃতা করছেন উল্টা পাল্টা। যাই হোক, তার কাজ তিনি করুন, আমাদের কাজ গুছিয়ে তোলা। এই অমিত ভাইটার মতো যারা এখনও দূরে আছে সবকে ধরে টেনে আনা, সবকে ধরে টেনে আনা এবং এবং এই অঞ্চল চিরকাল একটা সদুত্তর দিয়েছে, জবাব দিয়েছে, ভালো জবাব দিয়েছে ভোটের সময়। আমি আপনাদের সকলকে আরেকবার প্রণাম, শ্রদ্ধা, নমস্কার জানাচ্ছি। সকলে ভালো থাকুন, আপনাদের পুত্র পরিবার সকলেই সুখে থাকুক, মঙ্গলময় তাদের সুখী করুন, এই প্রার্থনা করে যে ভুল আমরা করেছি জীবনে সেই ভুলের প্রায়শ্চিত্ত আর একবার প্রায়শ্চিত্ত প্রায়শ্চিত্ত করে করবার প্রার্থনা করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন।
দেখুন, শিশিরবাবু বর্ষিয়ান মানুষ, দীর্ঘদিনের রাজনীতিবিদ, অভিজ্ঞ মানুষ, কিন্তু এই ধরনের কথা বলে মানুষের কাছে ক্ষমা চাইব বলে নাটক করলে মানুষ ক্ষমা করেন না। আপনি কোনো কম্পালশনে, আপনার কোনো পারিবারিক স্ট্যান্ডে আপনি দল বদল করতে বাধ্য হয়েছেন, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী, পরবর্তীকালে মুখ্যমন্ত্রী, আপনাকে এবং আপনাদের কত আন্তরিকভাবে আপনাদের কাছে টেনে নিয়েছিলেন, নির্ভর করেছেন। আপনি নিজেও সাংসদ হয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, বাট কেন্দ্রীয় মন্ত্রী আপনাকে কোন পরিস্থিতিতে কাদের আপত্তি সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন সেটা ভুলে যাওয়া বোধহয় শিশিরদার মতো অভিভাবকোচিত বয়সের বর্ষিয়ান মানুষের এই সস্তা রাজনীতিটি করা ঠিক হচ্ছে না। তৃণমূল থেকে আপনি আপনারা প্রচুর সম্মান পেয়েছেন, পদ পেয়েছেন, জনপ্রতিনিধিত্ব পেয়েছেন, প্রশাসনিক পদে আসতে পেরেছেন, সরকার থেকে পুরসভা আপনি এবং আপনার ঘনিষ্ঠরা বারবার সেই সুযোগ পেয়েছে, দলের প্রভাবশালী জায়গায় ছিলেন, জেলায় আপনাদের উপরই নির্ভর করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন আপনাকে যেতে হয়েছে কোনো কারণে বিজেপিতে, তার জন্য তৃণমূলে যাওয়াটা ভুল। তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলকে বলতে হয় আপনাকে দলের সাংসদ বা মন্ত্রী করা ভুল, বা অমুককে এই করা ভুল, অমুককে তমুক এই করা ভুল।
তৃণমূল যেটা দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আপনি যেটা পেয়েছেন সেটার জন্য ধন্যবাদটাই থাক, বাকি কোন কম্পালশনে কি করতে হচ্ছে সেটার সঙ্গে এই ধরনের নাটুকে সংলাপ বোধহয় বর্জন করা ভালো। শিশিরদা ভালো থাকবেন, বয়স্ক মানুষ, কিন্তু এই ধরনের রাজনীতির এই কথাগুলো অ্যাভয়েড করলে বোধহয় আপনারও সম্মান আপনার কাছে থেকে যায়।